জামাত ইসলামকে আমরা নির্মূল করে দেব। নির্মূল মানে বোঝেন?
না, বুঝি না।
শেষ। Each and every single seats of Jamaat will be completely removed from Bangladesh. Completely. The first ever chance.
Completely remove, মানে এবার চান্স পেলে তিনি বলতেছেন যে এবার যদি চান্স পায় তাহলে ফার্স্টে জামাত ইসলামকে বাংলাদেশ থেকে কমপ্লিটলি রিমুভ, মানে একদম নিশ্চিহ্ন করে দিবে।
বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর ভাবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, যত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি। আর এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না। পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে যেতে হবে। বাসা থেকে না, মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে, ওরা এর চেয়ে ভয়ঙ্কর ভাবে মারবো। এটা।
আপনাদের মাঝে দুইটি ভিডিও নিয়ে এসেছি যেখানে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতারা বিদেশে বসে জামাত এবং শিবিরকে নিঃশেষ করে দেওয়ার জন্য হুমকি দিচ্ছে যে তারা এরপর ক্ষমতায় গেলে জামাত এবং শিবিরকে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করে দিবে, কোনো অস্তিত্ব রাখবে না। এটি নাস্তিক নিঝুম মজুমদার হুমকি দিয়েছে এবং ভারত থেকে আরেকজন সন্ত্রাসী তিনিও হুমকি দিয়েছেন। তিনি একজন পুলিশ অফিসারকে বলতেছেন যে জামাতের নাম নিশানা মুছে দিব, এমনকি তারা যদি পঞ্চাশ হাত মাটির তলে চলে যায় তারপরও তাদেরকে এমন নির্মমভাবে হত্যা করব যা তারা কল্পনা করতে পারবে না, এমনটি বলতেছে। আসলে কেন বলতেছে? ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি জনাব রাকিব সাহেব তিনি বলেছেন যে এই জুলাই আন্দোলনের সাথে জামাত শিবিরের কোনো অস্তিত্ব ছিল না, সম্পর্ক ছিল না, এমনটি কিন্তু তিনি বলেছেন। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন।
আমরা ছাত্রদের আন্দোলনটা করেছি, যেখানে কোনো শিবিরের কোনো অস্তিত্ব ছিল না, জামাত ইসলামের কোনো অস্তিত্ব ছিল না এবং বৈষম্যের কোনো নামগন্ধ ছিল না। আল্লাহর রহমতে আমরা।
আচ্ছা, জামাত শিবিরের যদি সম্পর্ক না থাকে তাহলে জামাত ইসলামকে শেষ করে দেওয়ার জন্য তারা তাদের নেতাকর্মীরা হুমকি দিচ্ছে কেন? এটা হচ্ছে প্রশ্ন। আর আমি এই সকল সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলতে চাই, জামাত এবং শিবিরকে দীর্ঘ ষোলো বছর আওয়ামী সরকার শেখ হাসিনা এমন কোনো নির্যাতন অত্যাচার করেনি, পৃথিবীতে এমন কোনো নির্মমতা নাই যা জামাত শিবিরের উপর করা হয়নি। বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের জনপ্রিয় একজন ইসলামিক স্কলার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাশকেও তার তার মৃত্যুর পরে ঢাকাতে একটি জানাজা হবে, সেই জানাজা পর্যন্ত আওয়ামী সন্ত্রাসীরা পড়তে দেয়নি। লাশকেও তারা যেভাবে লাশের পরে নৃত্য করেছে, শিবির নেতা জসিমকে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ। এর থেকে এদেশের মানুষ জানে দীর্ঘ পনেরো ষোলো বছর আওয়ামী লীগ এই জামাত শিবিরের উপরে কি করেছে, তাদের কত লোক ফাঁসি দিয়েছে, গুম করেছে, খুন করেছে, এটা বাংলাদেশের মানুষ ভালো করে জানে। আর এই সকল কাপুরুষরা তারা বিদেশে পালিয়ে গিয়ে জামাত এবং শিবিরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা হুমকি দেয় যে এবার চান্স পেলে অ্যান করব ত্যান করব। তোরা করিসনি? গত ষোলো বছর ধরে জামাত এবং শিবিরের সাথে কি করেছিস এদেশের মানুষ জানে না। জামাতের নেতারা মামলা হওয়ার পর সৌদি আরব ছিল, উমরা হজে ছিল, সেখান থেকে তারা ফিরে এসেছে। মীর কাসেম আলী সহ জামাত ইসলামের কয়েকজন নেতা তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। তারা বিদেশে ছিল এবং তারা বলেছে আমি যদি এখন দেশে না ফিরি মানুষ আমাকে কাপুরুষ বলবে। আমরা যা করব দেশে থেকে করব, দেশে থেকে প্রত্যেকটি ষড়যন্ত্রের মোকাবেলা করব, আমাদের জীবন গেলেও। জামাত নেতারা তারা মামলা হওয়ার পরেও বিদেশ থেকে দেশে চলে এসেছে। তোরা তো পালিয়ে গিয়েছিস, বাংলাদেশের ছাত্র জনতার তাড়া খেয়ে, দেশের জনগণের তাড়া খেয়ে তোরা পালিয়ে গিয়ে বড় বড় কথা বলিস। আচ্ছা, জামাত ইসলামের বা ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতাকর্মী আওয়ামী লীগের কোনো নিরীহ নেতাকর্মীর গায়ে হাত দিয়েছে, এরকম কোনো ইতিহাস আছে? একটা দেখাতে পারবেন? কাউকে হত্যা করেছে জামাত? জামাতের কোনো নেতারা কোনো ব্যক্তিকে হত্যা করেছে? এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি। আমরা যে এলাকাতে বসবাস করি এখানে আওয়ামী লীগের কোনো নেতার গায়ে জামাত বা শিবিরের কোনো ব্যক্তি আঘাত করেছে এমন কোনো নজির এই অত্র অঞ্চলে নেই, এমনকি গোটা বাংলাদেশে আমি পাইনি। তাহলে এই আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর বিভিন্ন দেশে বসে তারা যে হুমকি দিচ্ছে, কি দিচ্ছে একটু দেখেন। তারা সুস্পষ্ট করে জামাতের নাম বলছে, অথচ বিএনপির নাম কিন্তু একবারও বলেনি। আমি দুজন নেতার ভিডিও আপনাদেরকে দেখাবো, অন্য কোনো দলের নাম কিন্তু তারা বলেনি, শুধু জামাতের নাম বলতেছে। জামাতকে আমরা নিশ্চিহ্ন করে দিব, জামাত ইসলামেরকে তারা নিশ্চিহ্ন করে দিবে। নাস্তিক নিঝুম মজুমদারের মুখ থেকে আমরা আগে একটু জেনে আসি।
জামাত ইসলামকে আমরা নির্মূল করে দেব। নির্মূল মানে বোঝেন?
না, বুঝি না।
শেষ। Each and every single seats of Jamaat will be completely removed from Bangladesh. Completely. The first ever chance.
Completely remove, মানে এবার চান্স পেলে তিনি বলতেছেন যে এবার যদি চান্স পায় তাহলে ফার্স্টে জামাত ইসলামকে বাংলাদেশ থেকে কমপ্লিটলি রিমুভ, মানে একদম নিশ্চিহ্ন করে দিবে। এরপরে আমরা একটু দেখব।
এই বাংলাদেশে প্রথম সুযোগে, the first ever chance, আমরা জামাতকে কমপ্লিটলি এই দেশ থেকে রিমুভ করে দেব।
তো তিনি যে কথাটা চাপ দিয়ে বলতেছেন কমপ্লিটলি রিমুভ করে দিবে, তো কমপ্লিটলি আমরা দেখেছি গত ষোলো বছর জামাতকে এরকম কমপ্লিটলি তারা রিমুভ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়ে অবশেষে দাদাবাবুদের দেশে পালিয়ে গিয়ে সন্ত্রাসী বক্তব্য দিচ্ছেন। আমরা এরপরে দেখে আসব।
আর একজন সন্ত্রাসী নাম না বলা একজন পুলিশ অফিসারকে ফোন দিয়ে হুমকি দিচ্ছে, দেখেন।
জামাত ইসলামকে আমরা
বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর ভাবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, তত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি। এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না। পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাস করে যেতে হবে, হ্যাঁ, এয়ারেও যেতে পারবে না, কোনো দিক দিয়ে যেতে পারবে না, কোথায় যাবে? হ্যাঁ, আমরা তো সবাই বেঁচে আছি, হয়তোবা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে, হ্যাঁ, ম্যাক্সিমাম বেঁচে আছি। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে, একদম নেতা কর্মী, এর মধ্যে হয়তোবা পঞ্চাশ লাখ মারতে পারবে, সাড়ে তিন কোটি বেঁচে আছে। কোথায় যাবে? বাসা থেকে না, মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে, ওরা চেয়ে ভয়ঙ্কর ভাবে মারবো। এটা প্রশাসনের লোক হোক, আর্মির লোক হোক, আর ওই রাজনৈতিক নেতাকর্মী হোক।
তোরা বাংলাদেশের কবে বাংলাদেশের সুস্থ রাজনীতি করেছিস? মানুষ হত্যা, গুম, খুন তোদের রক্তের সাথে মিশে আছে। এদেশের মানুষ তোদেরকে ভালো করে চেনে। বাংলাদেশে পরের চান্সে এসে তোরা কি করবি না করবি এদেশের মানুষ জানে, বয়ান দিয়ে লাভ নেই। যারা মরণের ভয় করে তারা অন্তত জামাত করে না। যারা জামাত করে, জামাত যখন তাদের শপথ হয় তাদের জীবন তারা আল্লাহর কাছে আগে দিয়ে আসে। এটা তোকে জানা রাখা ভালো। তোরা এত চেষ্টা করেছিস ষোলো বছর এদেশের এদেশে জামাত ইসলামের পরে এমন কোনো অত্যাচার নাই করিস নাই। মরা মানুষের সাথেও তোরা রাজনীতি করেছিস। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে খুলনাতে কবর পর্যন্ত দিতে দিসনি। তোদেরকে উচিত ছিল পিষে ফেলানো, তোদের তো কিছু করেনি। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তোদেরকে প্রথমেই সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। তোদের মতো যদি সন্ত্রাসী হতো জামাত, তাহলে তোদেরকে মানে নিশ্চিহ্ন করে দিত। তোরা যা করেছিস, তো তোদেরকে যারা করেছে দেশে সাধারণ মানুষ করেছে, মানুষের প্রত্যেকটি মানুষের গায়ে তোরা আগুন ধরিয়ে দিয়েছিস গত ষোলো বছরে। এরপরে আবার বিদেশে বসে বসে সন্ত্রাসী স্টাইলে যে ইগুলো দিচ্ছে, বাংলাদেশে আমরা এখনো পর্যন্ত আমরা দেখিনি যে জামাতের কোনো লোক কোনো সাধারণ নিরীহ আওয়ামী লীগের পরে অত্যাচার করেছে, হত্যা করেছে দূরের কথা, অত্যাচার করেছে এমন কোনো ইতিহাস নেই। আর তোরা এদেশের ছাত্র সমাজকে, দেশের মানুষকে গুলি করে হত্যা করে, হাজার হাজার মানুষকে হত্যা করে লাস্টে কাপুরুষের মতন লেজ গুটিয়ে পালিয়েছিস। এখন বিদেশে গিয়ে বড় বড় কথা, জামাতের কয়টা লোক পাকিস্তানে পালিয়ে গিয়েছে, কবে গিয়েছে? তারা যা করেছে দেশের ভিতর থেকে করেছে। তোদের মতন কাপুরুষ জামাত শিবির করে না, তোদের মতন সন্ত্রাসী আর কাপুরুষরা জামাত শিবিরে নেই। জামাত শিবিরের মানুষ এই দেশে থেকে জীবন দিবে, রক্ত দিবে, তোদের মতন পালিয়ে যাবে না তোদের দাদা বাবুদের দেশে, ওই হিন্দু স্থানে। সুপ্রিয় দর্শক, এই বিষয়গুলো দেখার পরে আসলে কথা না বলে পারা যাচ্ছে না। মানে তারা কিছু কিছু নেতারা আমরা দেখতেছি বিভিন্ন দেশে যায় ওই সন্ত্রাসীরা, তারা হুমকি দিচ্ছে, পুলিশকে হুমকি দিচ্ছে, বিভিন্ন মানুষকে হুমকি দিচ্ছে। তোদের এই হুমকির ভয়ে দেশের মানুষ পায় না, তোরা ক্ষমতা থাকতে তাই পায়নি। এদেশের মানুষ তোরা গুম করেছিস, ফাঁসি দিয়েছিস, হত্যা করেছিস, গুলি করেছিস, তারপরে দেশের মানুষ জামাত করেছে, জামাতকে মানুষ সাপোর্ট করেছে। সুপ্রিয় দর্শক, যাই হোক, এই সন্ত্রাসীদের থেকে বাংলাদেশের মানুষকে সাবধান হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।